গড়িয়ার বোড়ালে ট্রাকে পিষ্ট হয়ে একজনের মৃত্যু। ঘাতক ট্রাককে আটক করে স্থানীয়দের বিক্ষোভ। ক্ষতিপূরণের দাবিতে ট্রাক আটক করে বিক্ষোভ। ছবি দেখতে পাচ্ছেন আপনারা গড়িয়ার, যেখানে ঘাতক ট্রাকটিকে আটক করে স্থানীয়রা বিক্ষোভ দেখান। ক্ষতিপূরণের দাবিতে তাদের এই বিক্ষোভ। গড়িয়ার বোড়ালের ঘটনা, যেখানে ট্রাকে পিষ্ট হয়ে একজনের মৃত্যু হয়েছে।
আজকে এখান থেকে একটি লোক কাজ থেকে বাড়ি ফিরছিল অথবা কাজ থেকে কাজে যাচ্ছিল, সেই সময় পুরো লোকটিকে একদম রান ওভার করে দিয়ে চলে গেছে। লোকটি ওই স্পটেই মারা গেছে।
এখানকার মানুষ যারা আছেন বলছেন বাম্পার নিলে খুব ভালো হয়। ক্লাব সংগঠন সবাইকে নিয়ে, পাড়ার লোকদের নিয়ে আমরা যাব, নরেন্দ্রপুর থানাতে যাব, আমাদের বিধায়ক আছেন ফিরদৌসী বেগম, তাকে যাব, যেন বাম্পার দেওয়া হয়, তাহলে এই মানুষের বিপদ থেকে বাঁচানোর চেষ্টা করবো।
এখানে মঞ্চে জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব আছে, একজন দুইজন নেই। আপনারা জানেন যে হাতির দল যদি দল ছুট হয়, তাহলে দল ছুট হলে কোনো না কোনো পাড়ায় গিয়ে ঢুকে। পাড়ায় ঢুকলে মানুষ কি করে? হয় আগুন নিয়ে দৌড়ায়, নালে বোম দিয়ে ঢেলায়, নালে লাঠি নিয়ে দৌড়ায়, আর নাহলে বন দপ্তরকে খবর দেয়। বন দপ্তরের ম্যানেজার এসে কুনকি হাতি ঘুম পাড়ানি গুলি করে সেই হাতিকে আবার পালত ফিরিয়ে নিয়ে দেয়। আমার এটা দুই একজন ছিটকি গেছে দল থাকি, এই দল থাকি ছিটকি দেওয়ার খবর অলরেডি আমাদের বন দপ্তরের মালিকের কাছে গেছে। সেই মালিক যবে আসি ঘুম পাড়ানি গুলি করে এদের আবার হাতির পালত ফিরিয়ে দিবে, সেদিন আমরা পালত থাকবে।
তৃণমূল কংগ্রেসে এখন মহাভারত চলছে। একদিকে আদি তৃণমূল কংগ্রেস, আর একদিকে নব্য তৃণমূল কংগ্রেস। আদি তৃণমূল কংগ্রেস যারা তৃণমূল কংগ্রেসকে কুচবিহারে প্রতিষ্ঠিত করেছে, অপরদিকে নব্য তৃণমূল কংগ্রেস যারা বামফ্রন্ট থেকে তৃণমূল কংগ্রেসে গেছে। এরা এই নিজেদের কার হাতে দলের রাজ থাকবে, কার হাতে ক্ষমতা থাকবে, এই নিয়ে এদের গোষ্ঠীকন্দল। এবং এই গোষ্ঠীকন্দলে রাজা রাজা যুদ্ধ করছে, উলুখাগড়ার প্রাণ যাচ্ছে এবং এদের উন্নয়নের দিকে কোনো নজর নেই। কি করে নিজেদের পকেট আরও ভারী হবে সেই চিন্তায় এরা মগ্ন।